শুভ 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 দিন, আর শুভ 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 দিন, শুভ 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 দিন, পঞ্চম বর্ষপূর্তি।
থ্রি। পদ্মা চাইলে কেন পারিবেন ভালো লাগে কিনে চেষ্টা করি যখন আজের খেলা ওরে
আস্তে আস্তে।
আজ দেখা যাক, আজ ওয়ান টু থ্রি হন লইলো দুই টু থ্রি মোড়াবে জয় বলি।
নানা কর্মসূচি ও বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সংগঠনের সদস্য ও উপদেষ্টা মণ্ডলীর উপস্থিতিতে অনুষ্ঠিত এই চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার দক্ষিণ ফটিকছড়ি ধর্মপুর ইউনিয়নের সামাজিক অরাজনৈতিক মানবিক সংগঠন নবপ্রত্যয়-এর পঞ্চম বর্ষপূর্তি অনুষ্ঠান। জানুয়ারির দশ তারিখ শুক্রবার চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ধর্মপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের কমিটি বাজারের মধ্যে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানের কর্মসূচির মধ্যে যা আছিল, বাদে আসরের ফরতুন খতমে কোরআন, বাদে মাগরিবের পরে এলাকাবাসী ও সংগঠনের সদস্য সকলের অংশগ্রহণে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, আলোচনা সভা, পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সংগঠনের পঞ্চম বর্ষ পূর্তি উপলক্ষে কেক কাটা অনুষ্ঠান, সর্বশেষ উপস্থিত ব্যাকুল্লা খানাপিনের আয়োজন।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
আজকের এই দিনে আমরা শুধু অতীতের অর্জনগুলো উদযাপন করছি না, বরং ভবিষ্যতের জন্য আমাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করছি। আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য, আমাদের স্বপ্ন, এসবই আমাদের সামনে নতুন চ্যালেঞ্জের দিকে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়। এছাড়াও আমি সকল শুভাকাঙ্ক্ষীদেরকে, দাতা দাতা সদস্যদেরকে সংগঠনের
অনুষ্ঠানের সংগঠনের সভাপতি হাসানুল্লাহ সভাপতিত্বে সাধারণ সম্পাদক সাইফুর রহমান আরিফ, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ সাজ্জাদুল ইসলামের যৌথ সঞ্চালনায় এড়ে বিশেষ অতিথি হিসেবে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যারা উপস্থিত আছেন মহিনুদ্দিন, নজরুল ইসলাম শিমুল, সাদাত হোসেন মাসুদ, কারি নাজিমুদ্দিন, দাতা সদস্য শফিউল আলম, সাবেক সভাপতি শহীদুল আমিন রুমি, সাবেক সাংগঠনিক সম্পাদক জমির উদ্দিন মুন্না, দাতা সদস্য দিদারুল আলম, আজিজুল হক সুজন।
যে সংগঠনটি দিয়েছেন।
এড়ে আরও উপস্থিত আছেন নিজামুদ্দিন শাহেদ, শাহ আলম।
তাই নবপ্রত্যয় পরিবার পক্ষ হতে।
আজকের অনুষ্ঠানের
আমাদের সম্মানিত সদস্য জনাব আমাদের সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত সভাপতি আমাদের ফটিকছড়ির অন্যতম বৃহত্তম মানবিক সংগঠন নবপ্রত্যয়ের মানবতার ফেরিওয়ালাদের
সংগঠনের সদস্য সকলের মধ্যে যারা উপস্থিত আছেন মোহাম্মদ জুনায়েদ, মোহাম্মদ শাহিদুল আলম, মোহাম্মদ জামশাহেদ, মোহাম্মদ শাখাওয়াত হোসেন ওমান, মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ হাবিব শাহ, মোহাম্মদ আজম, মোহাম্মদ ফরহাদ উদ্দিন, ইকরামুল হক শিফাত, মিনহাজ উদ্দিন, নাজমুল ইসলাম, সাদাত হোসেন সাজ্জাদ, মোহাম্মদ নাফিস উদ্দিন। অনুষ্ঠান শুরুতে শুভেচ্ছা বক্তব্য রাখে সংগঠনের অর্থ সম্পাদক মোহাম্মদ রোহান।
সময় যে কোনো কাজে অনুষ্ঠান এবং বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট।
ভবিষ্যৎ পরিকল্পনা লইরে স্বাগত বক্তব্য রাখে সংগঠনের সাধারণ সম্পাদক সাইফুর রহমান আরিফ।
ব্যক্তি প্রকাশ করছি না, পানি উঠে
বিগত কার্যক্রম লইরে বক্তব্য রাখে সংগঠনের সাংগঠনিক সম্পাদক সৈয়দ আবিদ আলী।
মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
মধ্যে যাই না কেয়ার নেওয়া হয়, কেয়ার যোগাযোগ ন করে ও যাই না কি করছি। ইয়ে আর এলাকার করবো, আর সাংগঠনিক করবো, ইয়ে আর পরিচয় দিবেন কি, ইয়ে আর নবপ্রত্যয় সৃষ্টি হয়ে যায়, ও তো মানব মানব প্রেমী সৃষ্টি হয়ে যায় ইনশাল্লাহ। এবং এখনো কি আছে আর আল্লাহ জড়িত আছে। আরো আরো জানা আরো বিয়ে করে আরো দেখিবেন যে আর দিব এই যে পাঁচ বছরের এখন কিন্তু ওনারা এটা কিন্তু দেখিবেন যে আর দিবে পাঁচ বছরের কিন্তু এখন ইবেন কোন আরো বড় বড় সংগঠন, মানবিক সংগঠন আর দেখা দেখি কিন্তু কি বহু সংগঠন ই বহু সংগঠনের সামনে হইব। ই হলো আর কি একটা গর্বের বিষয়, আর এলাকা গর্বের বিষয়।
আলহামদুলিল্লাহ ডালিয়াখানা খাবার এই আমার এখন ব্যক্তিগত মিশন আছে, এই মিশনের উপর ভিত্তি করে চলি। এই আর মিশনের মধ্যে যদি অনারার অনেকে আর্থিক বা কোনো সমস্যা বা এই ফরজ, বিশেষ করে স্কুল কলেজ, বিশেষ করে মেয়ে হল, এখন মেয়ে হল অত্যন্ত অবহেলিত, ন যায় বা বিয়ে দিয়ে ফেলে।
যেমন এই যে নবপ্রত্যয়ের মতো একটা সংগঠন এখানে দাঁড় করিয়েছে, যে সারা ফটিকছড়িতে যদি দশ বিশটা নাম করা সংগঠন থাকে, অনেক সংগঠন আছে, কার্যক্রম কি আছে এটাই বড় কথা। কার্যক্রমের মধ্যে যদি পনেরো বিশটা সংগঠন থাকে, এর মধ্যে নবপ্রত্যয় একটা। এটা।
অত্র এলাকার চতুর্পাশের যে আমাদের যে প্রবাসী ভাইয়েরা রয়েছেন, তাদের যে অর্থ সাপোর্ট আমাদেরকে দিয়েছে, তার মাধ্যমে আমরা আজকের এই সংগঠনকে এই পর্যায়ে নিয়ে আসতে পেরেছি।
দি আর নবপ্রত্যয়তুন হানা দি নবপ্রত্যয়তুন ইউনিয়ন পরিষদতুন হানা পাঠায়, শুকনো খাবার পাঠায়, এক বহুত মানুষের টিয়া দি, টিন দি, ফিলে দি, তারপরে বেড়া দি। ওনারা হইত কারণ বল কি হয়, কিন্তু ওরা প্রকাশ ন করি, ব্যক্তি প্রকাশ করছুম না। পানি উঠে বা এর নেরুতে প্রকাশ করছে দি যেন মানুষই উপকৃত হয়। ওনারা দিয়ে যায় এরে ফুসল লেবেন লোকমান সদর তারা আছে বা এমনি যারা হাডালি গরুর ফারর মানুষ যারা আছে, তারা বিগত পাঁচ হইতে সাত বছর আগে কি পরিমাণ কষ্ট আছিল, পানি উঠিলি কি কি পাই, এখন তারা নবপ্রত্যয়নের পরে ইতারা কি কি পাই এবারা ইয়ে ননরা মানে ইতারা তুমি জানি চাইবেন।
আচ্ছা,
নানান সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের দায়িত্ব পালন করেছি, কিন্তু আমাদের কাজ এখানেই শেষ নয়, আমরা কেবল একটি যাত্রার শুরু। আজকের এই দিনে আমরা শুধু অতীতের অর্জনগুলো উদযাপন করছি না, বরং ভবিষ্যতের জন্য আমাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করছি। আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য, আমাদের স্বপ্ন, এসবই আমাদের সামনে নতুন চ্যালেঞ্জের দিকে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়। এছাড়াও আমি সকল শুভাকাঙ্ক্ষীদেরকে, দাদা দাদা সদস্যদেরকে, সংগঠনের বাইরে যারা আমাদের সমর্থন দিয়েছেন তাদের প্রতি আন্তরিকতা আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনারা ছাড়া এই পথ চলা অসম্ভব ছিল। অবশেষে আমি আবার নিশ্চিত করতে চাই, আমাদের আমরা আমাদের লক্ষ্য অর্জন অর্জনে করতে কখনো থামব না। আমাদের একটাই অঙ্গীকার, সমাজের জন্য কাজ করা, মানুষের জন্য কাজ করা, এবং একসাথে আমরা আরো একটি নতুন আলোর পথে এগিয়ে যাব। আশা করি আগামী দিনগুলোতে নবপ্রত্যয় আরো বড় সফলতার দিকে এগিয়ে যাবে। আমরা সকলেই একসাথে নতুন নতুন সাফল্য অর্জন করব।
শুভ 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 দিন, পঞ্চম বর্ষপূর্তি সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, শুভ দিন, বর্ষপূর্তি পূর্তি।
সফল হোক।
তোমরা সবাই খাবার
কেক কাটতো আর হচ্ছে দিলাম মলম টলম।
পরে ব্যাকুণের মেহমানদারির ব্যবস্থা করা হইলে কি চোখে হয় দেখো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। আজকে আর আর এই নবপ্রত্যয়-এর পাঁচ বছর পূর্তি উদযাপন সুন্দরভাবে সফলভাবে অনুষ্ঠিত এবং সুসম্পন্নই আলহামদুলিল্লাহ। এনল্লাই আসলে আর আর পাঁচ বছরের যে প্রবাসী সদস্য, দাতা সদস্য, শুভাকাঙ্ক্ষী সদস্য, এলাকাবাসী এবং সকলেই যেভাবে আর আরে অনুপ্রেরণা দিকে গিয়ে টিয়া পয়সা সব জায়গা দিয়ে সহযোগিতা, এই ইয়েনল্লাই আরা তারা হাসে কৃতজ্ঞ থাকুম এবং ইনশাল্লাহ তারা যে পরিমাণে অনুপ্রেরণা দেয় আরা আগামী মানবিকতার কাজরে আরো বেশি বেগবান করে থাকুম বলে আমি আশাবাদী। এবং আজকের অনুষ্ঠান সফলভাবে সুন্দর করি পেলা আর এলাকার মুরব্বীহল এবং প্রবাসী দাতা শুভাকাঙ্ক্ষী বিয়নেরও ধন্যবাদ।
প্রথমে আসলে আজ আমি আর মানে এলাকার এলাকাবাসীর ধন্যবাদ এবং প্রবাসী ভাই ভাই বন্ধু যারা আর সবসময় অনুপ্রেরণা দিয়েছে, আর্থিকভাবে সহযোগিতা দিয়েছে, তারা রাজি এই পাঁচ বছর পূর্তি উদযাপন অনুষ্ঠান ব্যাগুণ রায় স্মরণ করে ব্যাগুণের কাছে কৃতজ্ঞতা জানায় এবং ইনশাল্লাহ ভবিষ্যতে আরা আরো ভালো ভালো মানবিক কাজ করি আর আর এলাকার আর আলোকিত করছুম, ফটিকছড়ির আলোকিত করছুম, এই আশা ব্যক্ত করে আমি ব্যাগুণের ধন্যবাদ জানাই আজ অনুষ্ঠানের মধ্যে আই বলে। ধন্যবাদ।
শেষ।